আমি বাইশ বছর তিন মাস বয়সে বিয়ে করছি। আমি আমার ছেলে আমার তেইশ বছরের ছোট, মানে জাস্ট তেইশ বছর সামথিং ছোট। আমি এখন চিন্তা করি যে পনেরো থেকে বাইশ বছর যে সময়টা আমার গেছে, এইটার যে কবিরা গুনাগুলা, এটার হিসাব কে দিবে, আমার বাবা নাকি আমি? সত্যি আমি সিরিয়াসলি চিন্তা করি। আমি আমার বাবাকে মাফ করে দিই, আমি বলি না, তার উপর কোনো দাবি নাই আমার, কিন্তু এটা একটা চিন্তার বিষয়, কিন্তু আপনাদের জন্য চিন্তার বিষয়। আপনি যে একটা বাচ্চা বাচ্চাকে বা একটা ছেলেকে বা একটা মেয়েকে বুঝতেই চাইলেন না, পাত্তাই দিলেন না যে তার একটা চেঞ্জ আসছে লাইফে, অ্যান্ড তাকে আপনি অলমোস্ট পথ দেখাই দিলেন টুয়ার্ডস কবিরা গুনাহ, এর দায় দায়িত্ব কে নিবে? আপনি নিবেন নাকি আপনার আপনার ছেলে মেয়ে নিবে? আমি তো মনে করি প্রাথমিকভাবে আপনার উপর বর্তাবে, কারণ আপনি আপনার বোঝা উচিত ছিল, আপনি এই স্টেজ পার হয়ে আসছেন, আপনি জানেন এই সময় আপনি কি করছেন, আপনার কেমন লাগতো, হ্যাঁ, আপনার কি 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 করছেন, কি কি আপনি জানেন। আমার সাথে আমাকে বলার কিছু নেই, আল্লাহর সাথে হিসাব আপনার। সুতরাং আপনি সেই একই পথে আপনার ছেলেকে একইভাবে আবার পাঠাচ্ছেন একই কবিরা গুনার ভিতর দিয়ে যাওয়ার জন্য, অথচ আপনি দাঁড়িয়ে এবং টুপি রেখে নসিহত করতেছেন সারা দুনিয়ারে, সারা দুনিয়াকে দিন শিখাইতেছেন। এটা খুব চিন্তার।